আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার রেসিপি চিংড়ি ফ্রাই। তো প্রথমে আমি এক কেজি পরিমাণ ছোট গলদা চিংড়ি নিয়েছি। চিংড়িটাকে ভালো করে ধুয়ে দশ মিনিট পানি ঝরিয়ে নিলাম। এরপরে আমি চিংড়ির মাথার কাটা এবং লেজের কাটা কেটে নিলাম। এরপর চিংড়িগুলোকে আমি খোসা ছড়িয়ে নিলাম। খোসা ছড়ানোর পর চিংড়ি মাছে আমি একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া এবং একটু কাবাব মশলার গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মশলা মাখিয়ে দশ মিনিট রাখার পর চিংড়িগুলোর মধ্যে চিংড়ির সমান করে এক একটা কাঠি ঢুকালাম, কারণ এই চিংড়িটা ভাজি করলে যাতে বাঁকা হয়ে না যায়, সোজা থাকে, তাই কাঠিগুলো চিংড়ির মধ্যে দিলাম। এবং সব চিংড়ি মাছে কাঠি ঢুকানোর পরে আমি চিংড়ি মাছগুলো এপিট ওপিট করে উল্টিয়ে ভালো করে ভাজি করে নিলাম। এমনভাবে ভাজি করলাম যাতে চিংড়ি মাছে কাঁচা মাছের গন্ধ না থাকে। এভাবে সব চিংড়ি মাছগুলো ভাজি করার পর কিছুক্ষণ রেখে আমি মাছগুলোকে ঠান্ডা করলাম। ঠান্ডা হওয়ার পর আমি চিংড়ি মাছগুলোকে আবার কাঠি থেকে সরিয়ে নিলাম বা চিংড়ি মাছের ভিতর থেকে সব কাঠিগুলো বের করে আনলাম। এরপরে আমি কাঠি দিয়ে ভাজি করায় মাছগুলো শক্ত এবং সোজা হয়ে আছে। এরপর আমি একটা একটা করে বেসনের মধ্যে ডুবিয়ে তা ডুবো তেলে এভাবে ভেজে নিলাম।
তো যখন চিংড়িটা ভাজি করা হয়ে গেল তখন চিংড়ির কাঠিগুলো আবার খুলে চিংড়িটাকে বেসনে চুবিয়ে ডুবো তেলে ভেজে নিলাম। তো দেখতে কত সুন্দর হয়েছে এবং কি সুন্দর করে ফুলেছে চিংড়িগুলো ভাজার পরে, এবং খুব সুন্দর একটা চিংড়ির স্মেল আসছে, খেতেও খুবই টেস্টি হবে। তো এই চিংড়ি ফ্রাইটা যে কোনো শুকনো খাবারের সাথে খেতে খুবই টেস্টি, যেমন যে কোনো রাইস, পোলাও বা ভেজিটেবল রাইস বা বিরিয়ানি, এর সাথে এই চিংড়ি ফ্রাইটা খেতে খুবই মজাদার, টেস্টি। তো আপনারাও একবার ট্রাই করে দেখুন এবং খেয়ে দেখুন, এর স্বাদটা অনুভব করুন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Ar সহজ কাটিং সেলাই এবং শেপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করুন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আল্লাহ হাফেজ।